আমার নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কথা বলতেছেন, কথা বলতে বলতে এমন ভাবে ওয়াজ শুরু করলো। সুবহানাল্লাহ। আমার নবীর শিক্ষককে, কথা কন, শিক্ষককে, আমার নবীর শিক্ষক হলো আমার আল্লাহ। সাহাবীরা নবীর ছাত্র হইয়া সামনে বসে গেল। আমার নবী ওয়াজ করতেছেন, ওয়াজ করতে করতে জোহরের নামাজের টাইম হয়ে গেল। নবী আমার জোহরের নামাজটা আদায় করলেন। জোহরের নামাজের পরে আমার নবী আবার ওয়াজ শুরু করলেন। আসরের নামাজের টাইম হয়ে গেল, আসরের নামাজটা আদায় করলেন, আবার নবী ওয়াজ শুরু করলেন। মাগরিবের নামাজের টাইম হয়ে গেল, মাগরিবের নামাজ আদায় করলেন। আমার নবী আপনার নবী এমন ভাবে ওয়াজ শুরু করলেন, আল্লাহর কসম করে বলি রে আমার আলিপুরের বাবারা, নবীর সাহাবীরা বলেন, আমার নবীর ওয়াজ এত সুন্দর, আমার নবীর ওয়াজ এত চমৎকার। আমার নবী ওয়াজ করতেছেন, পাঁচটা ওয়াক্ত নামাজ চলে গেছে, নামাজ আদায় করলাম, কিন্তু আমাদের সকাল দুপুর রাতের বেলার খাবারের কথা আমরা ভুলে গেছি। এত সুন্দর আওয়াজ। সাহাবায়ে কেরাম বলতেছেন, ও সাহাবীরা রে, ও সাহাবীরা, শোনো শোনো শোনো, আমার নবী আপনার নবী। সাহাবীরা বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, কয় কি? কয় একটা কথাই শোনো। আমার নবী যখন ওয়াজ শুরু করলেন, আমরা শুধু খোদার কথাই ভুলে যাই নাই, কিন্তু আমার নবী ওয়াজের ভিতরে কিয়ামত পর্যন্ত কি হবে নাকি না হবে, কে কোন দিন মারা যাবে, কে জান্নাতি কে জাহান্নামী, আমার নবী সব নিজের জবান মুবারকের দ্বারা বলে দিয়েছেন। হায়রে ও আমার হুমনার বন্ধু, এত সুন্দর খেজুর গাছ যেখানে হেলান দিয়ে আমার নবী খুতবা দিতেন, যখন মিম্বর হয়ে গেছে, নবী আমার মিম্বরে যাবে, সাহাবীরা সবাই হাজির। ওই মুহূর্তে হঠাৎ করে বাচ্চার মতন কান্না শুরু হয়েছে। সাহাবায়ে কেরাম বলেন, আমরা মনে করেছি কাহারো বাচ্চা বুঝি কাঁদতেছে, কাহারো আপনজন বুঝি কান্না করতেছে। আমার নবী আপনার নবী বলে, ও সাহাবায়ে কেরাম গো, অন্য কোন সাহাবীরা কান্দে না, কোন সাহাবীর বাচ্চা কান্দে না। সাহাবায়ে কেরাম তাকায়া দেখতেছেন খেজুর গাছের মাথা থেকে কান্নার আওয়াজ আসতেছে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করি, ও খেজুর গাছ তুমি কাঁদো কেন? নবী গো, ও মায়ার নবী, কেন তাহেরি নবী নবী করে রে? কেন আলিপুরের মানুষ নবীর শান শোনার জন্য রাত্রে একটার সময় বসে আছে? কেন ঘাগুটিয়ার মানুষ রাত্র একটার সময় নবীর শান শোনার জন্য বসে আছে? আমরা যদিও নবীর দেখি নাই, নবীর জন্যে আমাদের মন কাঁদে কি কাঁদে না? সাহাবীরা নবীর দেইখা দেইখা ভালোবাসছে। আজকে রাত্র একটার সময় যেই পাগলগুলা বসে আছে, আমার তো মনে হয় আমাদের সামনে যদি আমার নবী সিনা মুবারকের বরাবর কেউ তীর মারত, আমরা আলিপুরের পোলাপান নিজের বুকটা পাইতা দিতাম, রহমাতুল লিল আলামিনের বদন মুবারকে একটা পাথরের আঘাত লাগতে দিতাম না, ঠিক কিনা? এটা প্রমাণ করে 1500 বছর পরে নবীর শান শোনার জন্য কেমনে বসে আছেন? খেজুরের গাছটাকে আমার নবী ডাক দিয়া বলে, খেজুর গাছ রে, তুমি কেন কান্না করতেছো, কারণটা কি? খেজুর গাছ ডাক দিয়া কি, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, আপনি যখন আমার মধ্যে ধাক্কা দিতেন আমি প্রাণ ফিরা পাইতাম, আপনি যখন আমার মধ্যে ধাক্কা দিতেন আমার মনে বড় শান্তি লাগছে। আজকে আপনি আমাকে ছাইরা মিম্বরে যাইতেছেন, আমার মনটা বড় খারাপ লাগতেছে। এবার আমার নবী ডাক দিয়া বলে, খেজুর গাছ তুমি কি চাও? খেজুর গাছ ডাক দিয়া কয়, নবী গো, আমি কিচ্ছু চাই না, আমি চাই যেই জান্নাতে আপনি থাকবেন সেই জান্নাতে যেন আমি আপনার সঙ্গে থাকতে পারি। লক্ষ লক্ষ হাজি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক বলে বলে খানে কাবা তাওয়াফ করলো। আজকে কি আলিপুরের মানুষ এই কথা বলতে পারি না? আল্লাহ, আমাদের তো মদিনায় যাইতে মনে চাই গো, আমরা তো খানে কাবা তাওয়াফ করতে মনে চাই, কিন্তু আমাদের সাধ আছে সাধ্য নাই, আমরা মদিনায় যাইতে পারি নাই। মদিনাবাসীদের সঙ্গে আমাদেরকে শামিল করে নাও। যারা তাওয়াফ করতেছি ওই তাওয়াফকারীদের সঙ্গে আপনি আমাদেরকে শামিল করে নেন। আর যারা সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করলো তাদের সঙ্গে আপনি আমাদেরকে শামিল করে নেন। এই জন্য আমি বলতে চেয়েছি, ও পৃথিবীর মানুষ শোনো শোনো, সাহাবায়ে কেরাম বললেন শোনো, আমার নবী ওয়াজের ভিতরে কে জান্নাতি হবে কে জাহান্নামী হবে আমার নবী সব বলে দিয়েছেন। যাদের ভাগ্য ভালো তারা মনে রেখেছেন, যাদের ভাগ্য ভালো নয় তারা ভুলে গিয়েছেন। আপনারা জবান খুলে বলুন, আমার নবী জানার ক্ষমতা আছে না নাই? এই আওয়াজে মানি না, জোরে বলুন আছে না নাই? নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? এই জন্য বন্ধু, আমি বলছিলাম সেই মদিনার কথা। ও যুবক, আমরা প্রতি ফরজের পরে কি পড়ি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। একবার জোরে পড়া ওয়াজিব, দুইবার আস্তে পড়া সুন্নাত। মহিলারা চুপি চুপি পড়বে, পুরুষগণ জোরে পড়বে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ও বন্ধু, এই তাসবিহটা কেন পড়ি? হুজুররা ওয়াজের মধ্যে এবার কিন্তু ঈদুল আজহার মাঠেও বলছে কেন আমরা এটা পড়ি, কারণ কি জানো নি? ইব্রাহিম নবী যখন তার পোলার গলার মধ্যে ছুরিটা লাগাইয়া দিল, ওই মুহূর্তে জিব্রাইলের ডাক দিয়া কয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই ধ্বনিটা শুনলো, শুইনা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর বাবার কণ্ঠে যখন ইসমাইল ছুরির নিচে তাইকা শুনছে, তখন সন্তান বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বাস জিব্রাইলের জিকির আর ইব্রাহিমের জিকির, ইসমাইলের জিকির মিল্লা আমাদের উপরে এটা এখন ওয়াজিব হয়ে গেছে। ও বন্ধু, ওই সাফা মারওয়ার ভিতরে ইসমাইলের জন্য তার মা হাজেরা পানির জন্য দৌড়ানি দিছিল, মনে আসেনি রে বাবা? এই ওয়াজগুলো এখন আমরা করতে পারি না, সময় পাই না। আপনারা জবানটা খুলে কোন, যার কেউ নাই তার কে আছে? এই আওয়াজে মানি না, হাত তুলে কোন কে আছে? একটা হাত নিচে রাখবেন না, হাত তুলে মানে কে আছে? যার কেউ নাই তার কে আছে? আপনার টাকা না থাকতে পারে, এই আলিপুরের জমিনে উযু কইরা ডান কাত হইয়া যদি পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম, এই দুরূদ শরীফটা যদি 40 বার পড়েন মদিনা যাওয়া লাগবে না। মদিনাওয়ালা আলিপুরের ভাঙ্গা করে আয়সা দিদার দেওয়ার ক্ষমতা আছে না নাই? এর বাস্তব প্রমাণ আল্লাহ দিতে পারে। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম রে মা হাজেরা যখন ওই মরুভূমির বালিতে স্তনের দুধটা শুকাইয়া গেছে, জিহ্বাটা বাচ্চার মুখের ভিতরে ঢুকাইয়া দিছে, কিন্তু সন্তান জিহ্বা থেকে পানি পাই নাই। জবানটা খুলে কোন, এই মুহূর্তেও আমাদের আল্লাহর দয়া আছে না নাই? আর জোরে কোন, আছে না নাই? বন্ধুরে টান দেন, বন্ধুরে আমার, ও আমার হোমনা দুলালপুরের বাবারা, গাঙ্গুটিয়ার বাবারা, দুর্গাপুরের বাবারা, এই আমার হোমনার বন্ধু। এবার হাজরা যখন দেখলেন সন্তান পানির জন্য কান্দে, হাজরা হঠাৎ করে সামনে তাকাইছে, তাকাইয়া দেখছে একটা পাহাড়ের মধ্যে ঝর্ণার মতন পানি ঝরতেছে। হাজরা সন্তানের পানির জন্য একটা দৌড় মারছে গো।
আরো বড় করে বলেন না আল্লাহু আকবার। এবার পানি দেখে একটা দৌড় মারছে, যাইয়া দেখে পাহাড়টার নাম হলো সফা। জোরে জোরে কোন পাহাড়ের নাম কি? ওই সফা পাহাড়ের মধ্যে যখন গেছি, এতক্ষণ দেখছে ঝর্ণার পানি চিকচিক করে। মা দৌড়াইয়া দেখে আসলে পানি না, ওই পাহাড়ের মধ্যে যে বালুগুলো আছে রুদ্রের তাপের কারণে বালুগুলো চিকচিক ঝর্ণার মতো করতেছে। যাইয়া দেখেন কোনো পানি নাই। হতাশ হয়ে আল্লাহরে ডাক দেখে, আল্লাহ কোন খেলার মধ্যে আমারে ফালাইছো? হঠাৎ করে সামনে তাকাইছে, তাকায়া দেখতেছেন আর একটা পাহাড় দেখা যায়, যেই পাহাড়ের নাম হলো মারওয়া। ওই পাহাড়ের মধ্যে চিকচিক করে ঝর্ণার পানি ঝরে। আউলাকে সে পাগল বেশি শাড়ির আসলটারে পিছন দিক দা ফালাইয়া একটা দৌড় মারছে। আর কুলার জন্য পানি বুঝেন না, মা সন্তানের লেগে কি করে জীবনে দেখবেন একটা মাত্র মানুষ ঘরের মধ্যে খাওয়ান তিনজন ব্যক্তি, দুইটা রুটি আছে, দুইটা রুটি দুইজনকে দিছে, দুইটা রুটি দেওয়ার পরে বলছে এখন আরেকটা রুটি, এখন কে খাবে কে খাবে না, আরেকটা রুটির প্রয়োজন। না খায়ও যেই মানুষটা বলছে আমি খাইছি, না খায়ও যেই মানুষটা বলছে আমার ক্ষুধা নাই, ওই মানুষটা হলো মা। কথা বলেন ঠিক কিনা? দুই পাহাড় যাওয়ার পরে কি পানি দেখছে না বালু দেখছে? আরো বড় করে কোন। আচ্ছা, চিকচিক করাইছে কেডা? কাছে নিয়ে আবার বালু দেখাইছে কেডা? এটা কি সাধারণ জিনিস না পরীক্ষা?
পরীক্ষা।
কোরআন শরীফের মধ্যে আছে। এই পৃথিবীর মধ্যে সবচাইতে কয়েকটা নিদর্শন আছে। এর মধ্যে খানায় কাবা একটা নিদর্শন, আরেকটা হলো জাবাল আবু কুবাইস একটা নিদর্শন, জাবাল রহমত একটা নিদর্শন, আর দুইটা নিদর্শন আছে বাজি। একটা হলো ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, নিশ্চয় সাফা এবং মারওয়া হলো আল্লাহর পক্ষ থেকে স্পেশাল দুইটা নিদর্শন। এই জন্য হাজারা যে দৌড় দিছে না, আল্লাহর কাছে দৌড়টা বড় পছন্দ লাগছে। আল্লাহ কয়, এই হাজিরা কিয়ামত পর্যন্ত আমার হাজারের মতন এমনি তোরা দৌড়বে, নাইলে হজ হইতো না। সব জায়গা দলিল খুঁজছেন না। হাজরা ডাক দিয়ে কি আল্লাহ, সাফার মধ্যে দৌড় দিলাম পানি নাই, মারওয়াতে দৌড় দিলাম পানি নাই, সাতবার দৌড়াইয়া ক্লান্ত হইয়া মারওয়া পাহাড়ের মধ্যে তিনি বসে গেছেন। বসে আমার আল্লাহরে ডাক দিয়ে কি আল্লাহ, আমার চোখের সামনে আমার সন্তান পানি না খাইয়া মারা যাবে, আমি এটা মানতে পারবো না গো আল্লাহ। আপনারা জবান খুলে বলুন, মা বাপের দোয়া আল্লাহ কবুল করে কি করে না? এই জন্য মা বাবার দোয়ার মাঝখানে কোনো পর্দা নাই, ডাইরেক্ট আল্লাহ কবুল করেন। ও আমার আলিপুরের বাবারা, ও হোমনাগা গটিয়া দুলালপুরের বাবারা, ও মাধবপুরের বন্ধুরা গো, ও পিটি কালমিনার বাবারা, ও দুর্গাপুরের বাবারা, মাঠটা না কিংবা দরিসরের মাঠের আশেপাশের বাবা দিয়া অনুরোধ করে বলে দিয়ে যায়, হাজেরা সন্তানের জন্য সাতটা দৌড় দিয়া আল্লাহর কাছে হাত বাড়ায় দিয়ে কি আল্লাহ মেহেরবানি করে তুমি পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, আমার হাজরার কাছে যাইয়া বলো দোয়া কবুল হয়ে গেছে। এবার হাজরা মুখের মধ্যে হাতটা মাইজা দৌড়ায়া সন্তানের কাছে চলে গেছে। যেই মাত্র সন্তানের কাছে চলে গেছে, যাইয়া দেখেন সন্তানের পা লড়াইতেছে, পায়ের গোড়া থেকে এমন একটা পানি বের হইতেছে, এখনো পানিটা বের হইতেছে, কিয়ামত পর্যন্ত পানিটা বের হবে। বিজ্ঞান বলতেছেন এই পৃথিবীর মধ্যে সবচাইতে বিশুদ্ধ পানির নাম হলো জমজমের পানি। কিসের পানি? ডাবের পানি, কুয়ার পানি, টিউবওয়েলের পানি দাঁড়াইয়া পান করা হারাম, কিন্তু জমজমের পানি দাঁড়াইয়া পান করা সুন্নাত। এই পানি আমরা চাই কি চাই না? আমি যখন বদরের যুদ্ধে গেছি, বদরের প্রান্তরে গিয়েছি, আমার মারে নিয়ে আসার সময় দেখলাম একটা কূপ দেখা যায়, ওই কূপের নাম হলো বীরে সাফা। আমার নবী এখানে বসছিলেন, ওই জায়গাতে আমি গেছি, যেখানে নবী নামাজ পড়ছেন সেখানে আমি নামাজ পড়ছি। সাহাবীরা বলতেছে, নবী গো, আমরার বড় তৃষ্ণা লাগছে। আমার নবী অনেক কূপের থেকে পানি পান করো। এবার সাহাবীরা সেই কূপ থেকে মুখের মধ্যে পানি দিলেন। দেওয়ার পরে ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, হ্যাঁ নবী, এই পানি বড় তিতা লাগে, এই পানি বড় লবণাক্ত লাগে। আল্লাহর হাবিবের থুতু মুবারক ওই কূপের মধ্যে যখন ফেলে দিলেন, এবার সাহাবারা বলে, নবী গো, এত মজার পানি কোনোদিন আমাদের জিহ্বায় লাগে না। এই জন্য যুবক, একটা হলো জমজমের পানি সেরা পানি, দ্বিতীয় যে মর্যাদাপূর্ণ পানি, এই পানি হলো বীরে শেফার পানি। ও বন্ধুরে, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, আপনারা আওয়াজ করে বলুন, খালেস নিয়তে দোয়া করলে দোয়া কবুল হয় কি হয় না? আজকে খালেস দিলে আমার আল্লাহর একটু ডাকতে পারবেন নি গো বাবা? ও যুবক, জবান দিয়ে আল্লাহর ডাক দিবা, এই জবান দিয়ে কোনোদিন হারাম খাবা না। এই জবান দিয়ে আল্লাহর আজকে ডাক দিবেন, এই জবান দিয়া বাবা ট্যাবলেট ঢুকাইয়েন না, ইয়াবা ঢুকাইয়েন না, ফেন্সি ঢুকাইয়েন না, এই জবান দিয়ে কোনোদিন মা বাবারে গালি দিয়েন না, নবীর বিরুদ্ধে কোনোদিন কথা বললেন না। ও আলিপুরের মা, মা গো, আমি পায়ে দইরা বইলা দিয়া যায়, আপনারা জান্নাতে যাওয়া বড় সস্তা জিনিস। মাগরিবের নামাজের পর 10 বার সূরা ইখলাস পড়বেন, ফজরের নামাজের পর 10 বার সূরা ইখলাস পড়বেন। এই আমলটা মা ফাতেমা করতেন। আমার নবী জিজ্ঞাই, ফাতেমা, অন্য অন্য কোন সূরা তুমি পড়ো না, এই সূরা দুই এইটাই কেন বারবার পড়ো? মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, ও মায়ার নবী, এই সূরাটা আমার কাছে বড় ভালো লাগে। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, ফাতেমা শুনো, এই আমলটা যারা কিয়ামত পর্যন্ত করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বদৌলতে তাকে জান্নাতের ভিতরে একটা বালাখানা বানায়া দিবে। এই জন্য এই জবান দিয়ে আল্লাহর জিকির চলবে, এই জবান দিয়ে কোনোদিন খারাম খাবো না, রাজি আছি না নাই? ওই চিন্তা ভাবনা কইরা একটু মহব্বতে আমার সঙ্গে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দরি, আজরাইলা শিয়া যখন আমার মনা বাই করবালুকা লুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। 40 দিনের আগে বাইরে মওতের নিশানি, 40 দিনের আগে বাইরে মওতের নিশানি, জমদূতে কাইরানিব চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। তোমরা কি যাইবাই আমার অন্তর বইরা কইল, আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ।
আমি জানি গো, আমি বুঝি গো, দয়ালের নামে আছে কত জালা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়া আছে কজন বালা, হাই গো গো, আছে কজন বালা। মাশাআল্লাহ, পাহাড় পর দেখতে পারলাম ভিতর পুরা হইল। আমি জানি গো দয়ালের নামে আছে কত জালা। আমি জানি গো, আমি বুঝি গো, দয়ালের নামে আছে কত জালা। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া মাশাআল্লাহ আল্লাহ। কে মনে করে নীল হয়ে মন, কে মনে করে নীল হয়ে মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমারি মন করো লাগু হরুন কি রূপ দেখাইয়া এই তাহির কি দামাসে, এই তাহির কি দামাসে কেউ দেখি হলো হইয়া গো আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া মারহাবা আল্লাহ আল্লাহ। জবান খোলো। তোমার না দেখলে আমার গরি রই না মো না গো। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন বাজাওয়া। নগরে বন্দরে ঘুরি পাইতে হ্যাঁ দর্শন। এই তাহিরি সদাই ভাসে নয় মেরি গো, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। তোমার আমার ভালোবাসা জানে হ্যাঁ সর্বজনে, অন্ধের চোখের মনি তুমি সাতরা হাজারো দনরি, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন।